কত বিক্রি করলেন কাকা?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
সাতাশ টাকা কেজি।
একশো একশো সাতাশ টাকা না?
একশো সাতাশ।
কত কেজি নিয়ে আসছিলেন?
এখনো মাপজোক হয়নি, দেখি কত মন হয়।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছী বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সাতাশে জানুয়ারি রোজ সোমবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছী বাজারে। দেখাবো পাইকারি খেজুর গুড়ের দরদাম। সঙ্গে থাকুন, আজ ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাব। খেজুর গুড়ের বাজার খুবই কম, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে, কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাইলে, একদম পিওর খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। কত বেচলেন ভাই?
বেচেছি পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
বাজার তো খুব কম না গুড়ের?
বাজার কমই তো।
কত কেজি নিয়ে আসছিলেন আজকে?
এই রোজন দিতে হবে, এগুলি রোজন হ্যাঁ
ওজন দিতে হবে না? ওজন দিতে হবে। গাছ লাগাচ্ছেন কতগুলো, কাটছেন কতগুলো?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশটা। প্রতিদিন কতখানি করে হয়?
ওই আপনার আট দশ কেজি।
আট দশ কেজি। আচ্ছা। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আমগাছি বাজারে দেখি এই আঙ্কেল কত করে বিক্রি করলো। আঙ্কেল, কত টাকা কেজি বিক্রি করলেন?
পঁচিশ টাকা। পঁচিশ
একশো পঁচিশ। বাজার খুব কম।
হ্যাঁ, গুড়ের বাজার
কত কেজি নিয়ে আসছিলেন?
অল্প দশ কেজি, এগারো কেজি।
এগারো কেজি। একশো একশো পনেরো তা না?
একশো পনেরো টাকা।
বাজার খুব কম আজকে।
বাজার আছে খুব কম। সাতাশ টাকা।
একশো একশো সাতাশ।
সাতাশ।
কয় কেজি নিয়ে আসছিলেন?
তিরিশ কেজি।
তিরিশ কেজি। হ্যাঁ। কত টাকা কেজি বিক্রি করলেন ভাই?
হ্যাঁ, গুড় তিরিশ টাকা কেজি। একশো হ্যাঁ।
একশো উনত্রিশ। প্রিয় দর্শক, গুড়ের বাজার খুবই কম। দেখি এই যে সারি সারি সারিবদ্ধভাবে গুড় নিয়ে বসে আছে। সালাম আলাইকুম, ভালো আছেন না? দাম হচ্ছে ভাই?
হ্যাঁ, দাম হচ্ছে
কত হচ্ছে দাম?
এ তিরিশ টাকা
একশো তিরিশ। বাজার তো খুবই কম না?
খুবই কম।
প্রিয় দর্শক, একশো তিরিশ টাকা কেজি দাম হচ্ছে।
চিনি আছে গুড়ে। চিনি কি পরিমাণে দেন ভাই?
চিনি স্বাভাবিক দিতে হয়, অল্প করে দিতে হয়।
অল্প করে, আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত দাম হচ্ছে?
ওই দাম বলছে পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ না?
হ্যাঁ,
বাজার খুব তো কম গুড়ের। যে যে দাম হচ্ছে এই দামে কি গুড় বিক্রি করলে কি ইয়ে হবে, গাছের দাম হবে?
তা দাম হয় থড়ি একশো চল্লিশ টাকা কেজি, থড়ি একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ থড়ি, তাহলে তো পড়তে হবে না।
হ্যাঁ, কিসের প্রত্যাহার, লস হবে তো,
গুড়ের বাজার বাজার তো খুব কম। কম হওয়ার কারণ পিছনে পিছনে গুড় ইয়া কি বলেন তো?
আমদানি বেশি।
আমদানি বেশি। কি জন্য এত আমদানি হচ্ছে বলেন?
হ্যাঁ,
গাছ তো বেশি হয়নি, কিন্তু আমদানি কেন এত?
না রস বেশি পড়তিস গাছে, শীতের শীত কারণে হেভি শীত পড়তিস তো।
রস বেশি পড়ছে, চিনি নাই গুড়ে?
চিনি আছে হালকা পাতলা,
এটা বলছেন না কেন আপনি?
চিনি না দিলে গুড় হবে না। যে দেয়
যার যার দশ কেজি গুড় সে এক মণ গুড় নিয়ে আসছে, চল্লিশ কেজি নিয়ে আসছে না?
তাহলে আসতেছে, এরকমও আছে আছে।
এজন্যই তো গুড়ের দাম কম। আচ্ছা, ধন্যবাদ। ভালো আছেন?
গাড়ি।
কত দাম হচ্ছে ভাই?
ভাই তিরিশ টাকা বললে এখন বিশ টাকা।
একশো তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, এই গুড়টাতে কি পরিমাণে চিনি আছে আপনার?
চিনি আপনার এক মনে পাঁচ ছয় কেজি দিছি।
এক মনে পাঁচ ছয় কেজি।
হ্যাঁ,
তার মানে প্রতিদিন গুড় হয় কতখানি করে আপনার?
আমার ধরো সাত আট কেজি করে হয় ভাই, কেজি ডাইরেক্ট করে দিই।
সাত আট কেজি প্রতিদিন, দেড় কেজি করে চিনি দেন।
হ্যাঁ,
আচ্ছা,
তিরিশ টাকা।
একশো বত্রিশ।
হ্যাঁ, একশো
বাজার তো খুব কম।
খুব কম।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার আমগাছি বাজারের পাইকারি খেজুর গুড়ের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের কাজে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে, নতুন কোনো খেজুর গুড়ের কাজে। সে প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Rajshahi Amgachhi বাজার থেকে আল্লাহ হাফেজ। গাছি যারা, তারা খেজুর গুড় নিয়ে বসে আছে। বাজার খুবই কম, একশো থেকে একশো দশ পাঁচ থেকে শুরু করে একশো বিশ তিরিশ টাকা পর্যন্ত বাজার। এই যে সবাই বসে আছে খেজুর গুড় নিয়ে।